বিশ্বের মুসলিম দেশগুলোর উপর চোখ বুলালে দেখা যায় অসংখ্য মুসলিম সন্তান মুসলিমদের বর্তমান অবস্থা, বর্তমান পরিস্থিতি নিয়ে চরম বিপর্যয়ের মধ্যে ডুবে যাচ্ছে, চরম পর্যায়ের হতাশ হয়ে যাচ্ছে। মুসলিম উম্মাহর পূর্ণ জাগরণের আশা বা স্বপ্ন কোনোটি তাদের যেন নেই। অনেক মুসলিম বিশ্বাস করে যে বিশ্বজুড়ে মুসলিমদের সার্বভৌমত্ব ছিল অতীত ইতিহাস শুধুমাত্র, ভবিষ্যৎ পৃথিবীকে নেতৃত্ব দেবে পাশ্চাত্য অথবা প্রাচ্য। বিশ্ব নেতৃত্বের আসনে ইসলামের ফিরে আসার নাকি কোনো রকমের সম্ভাবনাই নেই। এটা কি সত্যি? এটা কি সত্যি আপনিও মনে করেন? তাদের মধ্যে অনেকেই মনে করে যে ইসলাম নতুনভাবে বিশ্ব নেতৃত্বের আসনে বসবে ঠিক, তবে তা অনেক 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 বছর পরে, যা আমাদের, আমাদের সন্তানদের অথবা আমাদের নাতি নাতনিদের পরের প্রজন্ম, যা আমরা দেখতে পাবো না, যা আমাদের দেখার নাকি সৌভাগ্য হবে না। এটা কি সত্যি আপনি মনে করেন? হতাশা ও নৈরাশ্যের এমন পরিবেশে মুসলিমদের জন্য ফিলিস্তিন, Chechnya, Bosnia, Iraq, Afghanistan, Kashmir কিংবা এ ধরনের অন্যান্য সমস্যা সংকুল মুসলিম জনপদের সমস্যা সমাধান করা তো দূরের কথা, এ নিয়ে চিন্তা করাও নাকি অসম্ভব। অথচ আমরা আফগানিস্তানকে দেখতে পাচ্ছি না। মুসলিমদের পূর্ণজাগরণের জন্য উদ্বুদ্ধ করতে হলে তাদের মন থেকে হতাশার কালিমার দূর করতে হবে। হতাশার কালিমা দূর করে সেখানে বপন করতে হবে আশার বীজ, ভালোবাসার বীজ, সম্ভাবনার বীজ। বিশেষ করে মুসলিম যুব সমাজকে বের করে আনতে হবে নৈরাশ্যের আধার বন্দিশালা থেকে। তাদের মনে বিশ্বাস যোগাতে হবে যে তাদের হাত ধরেই ইসলাম পুনরায় বিশ্বজুড়ে প্রতিষ্ঠা লাভ করবে, তাদের হাত ধরেই বিশ্বজুড়ে আবার ইসলাম মাথা চাড়া দিয়ে উঠবে।